এখানে প্রবেশ মানেই মৃত্যুর মুখোমুখি হওয়া। এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি। ডেথ ভ্যালি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ও নেভাদা রাজ্যের মধ্যে অবস্থিত। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা 56.7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, যা পৃথিবীর সর্বোচ্চ রেকর্ড করা তাপমাত্রার মধ্যে অন্যতম। এখানে যদি পর্যাপ্ত পানি না থাকে, কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু অবধারিত। এমনকি এখানে পানি পাওয়াটা এতটাই কঠিন যে জায়গার এক অংশের নামই badwaterbasin. এত প্রতিকূল পরিবেশের পরেও মানুষ এখানে ছুটে আসে কিছু অসাধারণ অভিজ্ঞতা নিয়ে। ডেথ ভ্যালিতে এমন কিছু স্থান আছে যা অন্য কোথাও পাওয়া যাবে না। racetrackplaya, এখানে পাথর নিজে নিজেই চলে, যদিও বিজ্ঞানীরা বলেছেন এটি বরফ ও বাতাসের কারণে ঘটে। জাব্রিস্কি পয়েন্ট, অদ্ভুত আকৃতির পাহাড় ও উপত্যকার এক স্বপ্নময় দৃশ্য। badwaterbasin, সমুদ্রপৃষ্ঠ থেকে 86 মিটার নিচে থাকা যুক্তরাষ্ট্রের সবচেয়ে নিচু স্থান। স্টারি স্কাই, রাতের আকাশ এতটাই পরিষ্কার যে হাজার হাজার তারা দেখা যায়। ডেথ ভ্যালি বিপজ্জনক, কিন্তু এটি তাকে আরো আকর্ষণীয় করে তুলেছে। আপনি কি কখনো এই মৃত্যু উপত্যকায় যেতে চান?